ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন, তোমরা আমি আল্লাহর রশিকে একতার সাথে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, ঐক্যবদ্ধভাবে একতার সাথে আল্লাহর রশিকে আঁকড়ে ধরার পর তোমরা বিচ্ছিন্ন হইও না, আলাদা হইও না, পৃথক হয়ে যেও না। এটা সরাসরি আল্লাহ তাআলার নির্দেশ। হাবলুল্লাহ মানে আল্লাহর রশি। বিভিন্ন তাফসীরের কিতাবে এসেছে আল্লাহর রশি বলতে কোরআনে করিমকে বোঝানো হয়েছে। অর্থাৎ তোমরা আমি আল্লাহর কালামে পাক কোরআন মজিদকে একসাথে আঁকড়ে ধরো, একতার সাথে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। কোরআনে পাকের বিষয়ে কোরআন ভিত্তিক সমাজ, কোরআন ভিত্তিক রাষ্ট্র কায়েম করার লক্ষ্যে সবাই এক হয়ে যাও, ঐক্যবদ্ধ হয়ে যাও। সুবহানাল্লাহ। ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়ো না। ফিলিস্তিনি মজলুম ভাই বোন মুসলিমদের পক্ষে আমাদের বাংলাদেশের বিভিন্ন সংগঠন থেকে ঐক্যবদ্ধভাবে বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ ঢাকা শহরের সোহরাওয়ার্দী উদ্যানে যদিও বা বিশাল গণজমায়েত হয়েছিল, সাধারণ মুসলমান যারা তারা এটা দেখে খুশি হবে, কিন্তু আমি একজন নবীজির উম্মত হিসেবে, কোরআনে পাকের অনুসারী হিসেবে, আল্লাহ পাকের গোলাম বান্দা হিসেবে আমি খুশি হতে পারলাম না। কারণ কোরআনের পাশাপাশি সুন্নতে রসুল অর্থাৎ হাদিস, কোরআন যেমন লাগবে হাদিসও লাগবে, লা ইলাহা ইল্লাল্লাহ যেমন লাগবে মুহাম্মদ রাসূলুল্লাহও লাগবে, তাওহীদ যেমন লাগবে রিসালাতও লাগবে। তো আমার এখানে প্রশ্ন হচ্ছে, তারা নারায়ে তাকবীর আল্লাহু আকবার ঠিকই বলেছেন, কিন্তু নারায়ে রিসালাত ভুলেও একবারও বলে নাই, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের পক্ষে, এক কথায় ইসলামের জন্য মুসলমানের পক্ষে আন্দোলনটা হয়েছিল, বিশাল মিছিল হয়েছিল, মুসলমানদের জন্য মিছিলটা হয়েছে। মুসলমানের জন্য মুভমেন্ট আন্দোলন হওয়া মানে ইসলামের জন্য আন্দোলন হওয়া, এটা পরিষ্কার বিষয়। তো ইসলামের জন্য আন্দোলন, মুসলমানদের পক্ষে আন্দোলন, ইসরায়েলের বিপক্ষে ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের পক্ষে আন্দোলন মানে আল্লাহর জন্য আন্দোলন, আল্লাহর পক্ষে আন্দোলন, রাসূলুল্লাহর পক্ষে আন্দোলন, কোরআন হাদিসের পক্ষে আন্দোলন, বিষয়টা এরকম। তা আমরা লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করলাম, নারে তাকবীর আল্লাহু আকবার বললাম, কিন্তু রিসালাতের বাণী নারে রিসালাত মুহাম্মদ রাসূলুল্লাহ কিংবা ইয়া রাসূলুল্লাহ ভুলেও একবারও বললাম না। আল্লাহকে রাখলাম, রসুলকে বাদ দিলাম। নারে তাকবীর আল্লাহু আকবার বললাম, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলি নাই, বললাম না। তার মানে কি? আল্লাহকে স্মরণ করলাম, আল্লাহকে ডাকলাম, রসুলুল্লাহ রসুলকে বাদ দিলাম। তো এটা কেমন মুসলমান, এটা কেমন ইসলামের জন্য আন্দোলন? যারা আকলওয়ালা বিবেকবান মুসলমান, এরা কিন্তু এই পয়েন্টটা ঠিকই বুঝবেন। এই পয়েন্টটা বুঝার পরে ওদের থেকে আলাদা আলাদা থাকবেন, আলাদা হয়ে যাবেন ইমান রক্ষা করার জন্য।
যার অন্তরে নবীর বিদ্বেষ আছে, যার অন্তরে নবীর শানে বেয়াদবি আছে, তাকে মুসলমান হিসেবে গণলেই ঈমান থাকবে না, এক কথায় শেষ। কারণ আল্লাহ তাআলা বলেছেন সূরা হুজুরাত ছাব্বিশ নম্বর পারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের সামনে অগ্রগামী হইও না, অর্থাৎ আল্লাহর চেয়ে বেশি বুঝিও না, রাসূলের চেয়ে বেশি বুঝিও না। আল্লাহ যেটা বলেছেন সেটাই বুঝো, রাসূল যেটা বলেছেন সেটাই বুঝো, সেটার উপর আমল করো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা সামিউন আলীম, নিশ্চয় আল্লাহ সব শুনেন, সব জানেন। এরপরে আয়াতে বলা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, কিয়ামত পর্যন্ত যারা ঈমান আনবে, মুসলমান থাকার জন্য চেষ্টা করবে, মুসলিম অবস্থায় মুমিন অবস্থায় মৃত্যুবরণ করার ইচ্ছা পোষণ করো, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি, নবীজির কণ্ঠের উপরে তোমাদের কণ্ঠ উঁচু করিও না। ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজাহারি বা'দুকুম লিবা'দিন, তোমরা একে অপরের সাথে পরস্পর যেভাবে কথা বলে থাকো, আমার রসুলের সাথে সেভাবে কথা বলিও না, তাজিম দিয়ে সম্মান দিয়ে কথা বলো। আর যদি তোমরা সাধারণ মানুষের সাথে যেভাবে কথা বলো সেভাবে যদি আমার রসুলের সাথে কথা বলো, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের আমলসমূহ যত রকমের ইবাদত বান্দেগী আছে, রসুলের কথার উপরে কথা বলার কারণে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দিয়ে, তাজিম দিয়ে, ইজ্জত দিয়ে কথা না বলার কারণে, উঁচু কণ্ঠে কথা বলার কারণে সারা জীবনের জিন্দেগি, ইবাদত বন্দেগী মুহূর্তের ভিতরেই নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, সেটা তোমরা টেরও পাবে না। চিৎকার দিয়ে নাউজুবিল্লাহ। এরপর সূরা আহজাব আল্লাহ তাআলা কি বলেছেন? ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। নিশ্চয় যারা যারা আমি আল্লাহর শানে আঘাত করে, আমার রাসূলের শানে আঘাত করে, আমার আল্লাহ ঘোষণা দিচ্ছেন লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে কষ্ট দেওয়ার কারণে তারা দুনিয়াতে অভিশপ্ত হবে, আখিরাতেও অভিশপ্ত হবে। চিৎকার দিয়ে বলি নাউযুবিল্লাহ। নারায়ে তাকবীর আল্লাহু আকবার বললেন, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলেন নাই। আল্লাহকে স্মরণ করেছেন, রাসূলকে স্মরণ করেন নাই, লা ইলাহা ইল্লাল্লাহকে স্মরণ করেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহকে স্মরণ করেন নাই। অর্থাৎ কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু এটা মেনেছেন, কিন্তু পরবর্তী অংশ যেটা কালিমা তাইয়্যিবার মুহাম্মদ রাসূলুল্লাহ, এই অংশটাকে স্মরণ করলেন না, মানলেন না।
তো রসুল অবশ্যই কষ্ট পাবে, আল্লাহ তাআলা অবশ্যই কষ্ট পাবে। আল্লাহকে স্মরণ করেছেন, রসুলকে স্মরণ করেন নাই, অবশ্যই অবশ্যই আমার রসুলও কষ্ট পাবে, আল্লাহও কষ্ট পাবে। আর আমার আল্লাহ ঘোষণা দিয়ে দিলেন, আল্লাহ এবং রসুলকে যারা কষ্ট দেয় তারা দুনিয়াতে অভিশপ্ত, আখিরাতে অভিশপ্ত। লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। তাদের জন্য আমার আল্লাহ তাআলা অপমানজনক শাস্তি নির্ধারণ করে রেখেছেন, যে শাস্তির কোনো চিকিৎসা ট্রিটমেন্ট আল্লাহ তাআলা দেন নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, যদি আল্লাহকে ভালোবেসে থাকো, ফাত্তাবিউনি, আমি রসুলকে অনুসরণ করো, আমি রসুলকে ফলো করো, আমি রসুলকে মেনে চলো, ইউহিব্বুকুমুল্লাহ, আমি রসুলকে যদি তোমরা ইজ্জতের সাথে প্রেম নিয়ে ভালোবাসা নিয়ে অনুসরণ করতে থাকো, মেনে চলতে থাকো, আমার আল্লাহ ঘোষণা দিচ্ছেন ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে অবশ্যই ভালোবাসবেন। ভালোবাসতে বাসতে ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, আমাদের সগীরা গুনাহ কবীরা গুনাহ যত গুনাহ হয়েছে সমস্ত গুনাহ কথা রসুলকে অনুসরণ করার কারণে, রসুলকে ইজ্জত করার কারণে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে মেনে চলার কারণে আমার আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মুহূর্তের ভিতরে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো এখানে আল্লাহর ভালোবাসা পেতে হলে রসুলকে অনুসরণ করতে হবে। এটা সূরা আলে ইমরান তিন নম্বর পারায় আয়াতটা আছে। তাহলে শর্ত কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে হবে, অনুসরণ করতে হবে। সূরা ফাতাহ, সূরা ফাতাহ ছাব্বিশ নম্বর পারা, মুহাম্মদ রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, এভাবে আছে। তো আপনি লা ইলাহা ইল্লাল্লাহ মেনেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ মানলেন না, নারে তাকবীর আল্লাহু আকবার বলেছেন, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বললেন না, তাহলে বোঝা গেল আল্লাহর প্রতি বিশ্বাস থাকলেও রাসূলের প্রতি ভালোবাসা নাই। কারণ যে যাকে ভালোবাসে তাকে অনুসরণ না করে পারে না, তাকে স্মরণ না করে পারে না। আপনাদের নারে তাকবীর আল্লাহু আকবার শুনে খুশি হয়েছি, তাওহীদের বাণী শুনে অবশ্যই আমরা খুশি হব, খুশি হয়েছি, কিন্তু নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ না বলার কারণে, স্মরণ না করার কারণে, রাসূলের প্রতি ইজ্জত, সম্মান, তাজিম আপনাদের অন্তরে না থাকার কারণে আমরা গুনাহগার হলেও আপনাদের চেয়ে আমরা অনেক দামি আছি রাসূলের হাদিস মোতাবেক। আলহামদুলিল্লাহ।
আপনাদের অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ আছে, মুহাম্মদ রাসূলুল্লাহ নাই। আপনাদের অন্তরে নারে তাকবীর আল্লাহু আকবার আছে, কিন্তু নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ না থাকার কারণে আপনাদেরকে আমাদের গোনারও টাইম নেই, আপনাদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার প্রশ্নই আসে না। আপনি কাফের, আমি মুসলমান, অথবা আমি কাফের আপনি মুসলমান, কাফেরের সাথে মুসলমান ঐক্যবদ্ধ হতে পারে না। কাফেরের সাথে মুসলমান, মুসলমানের সাথে কাফের, কোন অবস্থায় ইমানদার বেঈমান, কোন অবস্থায় একজন মুশরিক একজন মুসলমান এক হতে পারে না। রাষ্ট্রীয় সুবিধার জন্য, দেশের স্বার্থের জন্য, দেশকে রক্ষা করার জন্য তখন হিন্দু, বৌদ্ধ, মুসলমান যত আছে, খ্রিস্টান, সবাই ঐক্যবদ্ধ হতে পারবে। ক্যাটাগরি ভাগ আছে ফতোয়া। কিন্তু এই যে ফিলিস্তিনি ভাই বোনদের পক্ষে আমরা সবাই আন্দোলন করতেছি, মানববন্ধন করতেছি, প্রতিবাদ মিছিল করতেছি, প্রতিবাদ সমাবেশ করতেছি, এটা কিন্তু ধর্মীয় ইস্যু, এটা কিন্তু রাষ্ট্রীয় ইস্যু নয়, দেশকে রক্ষা করার বিষয় নয়। ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের পক্ষে কথা বলা মানে, ওদের জন্য আন্দোলন করা মানে এটা ইসলামের জন্য আন্দোলন করা, ধর্মীয় বিষয়। তো যাই হোক, যেহেতু এটা ধর্মীয় বিষয়, ফিলিস্তিনি মজলুম মুসলিম ভাই বোনদের পক্ষে আন্দোলন করা, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করা, এটা যেহেতু ধর্মীয় বিষয়, রাষ্ট্রীয় কিংবা দেশ দেশীয় বিষয় নয়, সেজন্য আমাদেরকে অবশ্যই লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ মানতে হবে। তৌহিদের বাণীর পাশাপাশি রিসালাতের বাণী পৌঁছাতে হবে। আল্লাহ তাআলা সঠিক বুঝ আমাদের সবাইকে দান করুক, আমিন। সালাতুনিয়া। তারা তো নারে তাকবীরের সাথে নারে রিসালাত বলে নাই, বলে নাই। এমনকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই যে কালিমা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে কালিমা তয়্যিবা, কালিমা লিখিত কোনো পতাকা সেখানে উড়ানোর জন্য এলো করে নাই, পারমিশন দেয় নাই, অনুমতি দেয় নাই। তো আর মুসলমানদের পক্ষে, মুসলমানদের জন্য আন্দোলন করে লাভ কি? মুসলমানদের মেইন হাতিয়ার তরবারি নয়, মুসলমানদের মেইন হাতিয়ার ছুরি নয়, মুসলমানদের মেইন হাতিয়ার লাঠি সোঁটা নয়, মুসলমানদের মেইন হাতিয়ার আসল তরবারি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মুসলমানদের যেটা আসল হাতিয়ার, আসল তরবারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমা তয়্যিবা লিখিত কোনো পতাকা যদি উড়ানো না যায়, তো এটা মুসলমানদের জন্য আন্দোলন করা হাস্যকর বিষয়। আমি ইসলামের জন্য আন্দোলন করতেছি, কিন্তু কালিমা তয়্যিবা উড়ানো যাবে না, কালিমা তয়্যিবা প্রচার করা যাবে না। আমি ইসলামের জন্য আন্দোলন করতেছি, কিন্তু আল্লাহর নামের সাথে রসুল পাক অর্থাৎ তৌহিদের সাথে রিসালাতের বাণী প্রচার করা যাবে না। তো এরকম মুসলমানিত্ব, এরকম ইসলাম আমাদের দরকার নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিজেদের ঈমান রক্ষা করার, ঈমান মজবুত করার, নবীজির প্রতি তাজিম সম্মান কমপ্লিটলি পরিপূর্ণতার সাথে আমরা যেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাজিম করে সম্মান দিয়ে যেন আল্লাহকে খুশি করতে পারি, সেই তৌফিক, সেই মজবুত ঈমান আমাদের সবাইকে আল্লাহ তাআলা দান করুক, আমিন। সালাতুনিয়া।
ইসলামের দুইটা অংশ, কথা খেয়াল করবেন, শেষ কথা, ইসলামের অংশ দুইটা, একটা থেকে আরেকটা আলাদা করা যাবে না। সেটা হচ্ছে কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কালিমা তাইয়্যিবাই আমাদেরকে শিক্ষা দিচ্ছে, আল্লাহ বলার পরে রাসূলুল্লাহ বলো, নারে তাকবীর বলার পরে নারে রিসালাত বলো, আল্লাহু আকবার বলার পরে ইয়া রাসূলুল্লাহ বলো। এভাবে তাওহীদের বাণীর সাথে রিসালাতের বাণীও পৌঁছিয়ে দাও। মানে এক কথায় আপনার নারে তাকবীর আল্লাহু আকবারও লাগবে, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ লাগবে, লা ইলাহা ইল্লাল্লাহু লাগবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাগবে, আল্লাহকে লাগবে, রাসূলকেও লাগবে। আল্লাহর পাশাপাশি রসুলকে যদি আমরা রাখতে পারি তবেই আমি মুসলমান। চিৎকার দিবে সুবহানাল্লাহ। তো যার অন্তরে আল্লাহ আছে রসুল নাই, যার অন্তরে কোরআন আছে হাদিস নাই, যার অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ আছে মুহাম্মদ রাসূলুল্লাহ নাই, যার অন্তরে নারে তাকবীর আল্লাহু আকবার আছে নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ নাই, আমি বলবো আমাদের সাথে আমরা নাই। ওই যে আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে কোরআনকে আঁকড়ে ধরো। তো কোরআনের ভিতরে তো মুহাম্মদ রাসূলুল্লাহ আছে। সূরা ফাতাহ ছাব্বিশ নম্বর পারা, তোমরা কোরআনকে আঁকড়ে ধরো, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ সেটাকে একসাথে আঁকড়ে ধরো, একসাথে মানো। একটা মানবে একটা মানবে না সেটা যেন না হয়। ওয়ালা তাফাররাকু, এবং তোমরা বিচ্ছিন্ন হইও না। অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহর পক্ষ হয়ে যাওয়া অথবা শুধুমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহর পক্ষ নেবে এটা হতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ দোনোটা একত্রিত করে কালেমা তাইয়্যিবা সম্পূর্ণভাবে সবাই একসাথে মেনে চলো, একসাথে আঁকড়ে ধরো। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এই আয়াতের আলোকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা একটা হাদিস বলেছেন, তার মধ্যে একটা ছোট্ট অংশ হচ্ছে লা ইসলামা ইল্লা বিল জামাআতি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এটার অর্থ হচ্ছে সংগঠন ছাড়া কোনো ইসলাম হয় না। লা ইসলামা ইল্লা বিল জামাআতি, ঐক্যবদ্ধ বিষয় ছাড়া, একতা ছাড়া ইসলাম রক্ষা করা যাবে না। ইসলামকে রক্ষা করতে হলে অবশ্যই আপনাকে ঐক্যবদ্ধ হয়ে ইসলামের ছায়াতলে আসতে হবে, কোরআন মেনে চলতে হবে, রসুলের পাকের মহাব্বত চর্চা করতে হবে। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঐক্যবদ্ধতার সাথে তৌহিদ এবং রিসালাত, লা ইলাহা ইল্লাল্লাহ এবং মুহাম্মদ রাসূলুল্লাহ, নারে তাকবীর আল্লাহু আকবার এবং নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ একত্রে আমরা যেন সেগুলা মেনে চলতে পারি, হৃদয়ে যেন আল্লাহর সাথে রসুলকে যেন লালন করতে পারি, মহাব্বত রাখতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা।